বসন্তপুর গ্রামে বাস করত রতন এবং তার স্ত্রী। রতন সারাদিন খুব কষ্ট করে তার সংসার চালানোর জন্য টাকা উপার্জন করত। একদিন রতন ও রনি গ্রামের রাস্তা দিয়ে তাদের চাষের জমিতে যাচ্ছিল। হঠাৎ তাদের দুজনের বড্ড গরম লেগে যায়, যার কারণে রাস্তার পাশে থাকা গাছটির নিচে তারা বিশ্রামের জন্য বসে পড়ে।
বুঝলে ভাই রনি, এই গরমে যে আর শরীর চলছে না। এই প্রচণ্ড রোদে কাজ করে আবার শরীর খারাপ যেন না হয়। এমনিতেই তো সংসারের সব দায়িত্ব আমার কাঁধের উপরেই, আবার যদি আমি অসুস্থ হয়ে যাই তখন যে আমার সংসার চলবে না। আবার এই এত গরমের ভিতরে কাজও তো করতে মন চায় না। তুমি ঠিকই বলেছ ভাই, রোদের যে প্রখর তাপ, তাতে করে মনে হচ্ছে এই রোদের তাপেই আমরা পুরো ছাই হয়ে যাব। আবার বাড়িতেও তো বসে থাকা যাচ্ছে না, গরিব মানুষ আমরা, একদিন কাজ না করলে পেটে যে দুমুঠো ভাত যায় না, সেটাও যাওয়া যে বন্ধ হয়ে যায়। তাই বাধ্য হয়ে আমাদের কাজ করতে হবে। চলো আর বসে না থেকে এখনই বাইরে গিয়ে দেখি মাঠে গিয়ে কতটুকু কাজ করা যায়। হ্যাঁ ভাই রনি, তাই চলো।
এ কথা বলে রতন ও রনি সেখান থেকে চলে যায় মাঠের উদ্দেশ্যে। অন্যদিকে রতনের গিন্নি তাদের বাড়ির উঠোন ঝাড়ু দিতে দিতে বলে, দূর দূর, আর ভালো লাগে না। এই যত কাজ আছে সবগুলো মনে হয় আমার কপালে এসেই জুটেছে। সেই কোন সকাল থেকে কাজ করা শুরু করেছি, এখনো অবধি কাজই শেষ হচ্ছে না। কি পোড়া কপাল নিয়ে যে বাড়িতে বিয়ে হয়েছিল কে জানে, সেই কোন সকালে সে বেরিয়েছে, এখন পর্যন্ত বাড়িতে ফেরার নামগন্ধটুকু নেই। আবার এসে এ হুকুম করবে ও হুকুম করবে, আমার এটা দাও ওটা দাও, আরো কত কি, আর পারি নে বাপু। এ কথা বলে রতনের গিন্নি আবারও ঝাড়ু দিতে শুরু করে। অন্যদিকে রতন মাঠের সব কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিল, তখন সে রাস্তাতে একটা কাগজ পড়ে থাকতে দেখে। কাগজটি রতন উঠিয়ে একেবারেই অবাক হয়ে যায়।
আরে এই যে দেখছি কোন একটা কিছুর নকশা বলে মনে হচ্ছে। দেখো ভাই রনি, এইটা কিসের নকশা বুঝতে পারো কি না? এটা তো দেখে মনে হচ্ছে পুরোনো দিনের কোনো একটা জায়গার নকশা। কি জানি এটা কিসের। তবে হ্যাঁ, আমাদের গ্রামের নায়েব মশাইকে দেখালে হয়তো বা এই নকশাটার আসল রহস্য জানা যাবে। তাহলে আমরা বরং এক কাজ করি, আমি বাড়ি থেকে কিছু খেয়ে আসি। সে কোন সকালে বেরিয়েছি না খেয়ে, এখন অবধি যে কিছুই খাওয়া হয়নি। তুমিও তো এখন অবধি না খেয়ে আছো। চলো আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসি, তারপর না হয় নায়েব মশাইয়ের কাছে যাওয়া যাবে। সে যেটা তোমার ভালো মনে হয়। তাহলে চলো যাই বাড়িতে।
এ কথা বলে রতন কাগজটি নিয়ে তার বাড়িতে যায়। বাড়িতে ফিরেই রতনের গিন্নি রতনকে দেখে বেশ রেগে যায়। তা বলি, তোমার কি কখনো কাণ্ডজ্ঞান হবে না গো? সেই কোন সকালে বেরিয়েছো বাড়ি থেকে, এদিকে যে বাড়ির চাল ডাল সব ফুরিয়ে গেছে, সেদিকে কি তোমার খেয়াল আছে?
কি যে করি, এই অভাবের সংসারে প্রতিদিন কিছু না কিছু ফুরিয়ে যাচ্ছে, আর ওদিকে জিনিসপত্রের যে পরিমাণ মূল্য বৃদ্ধি হয়েছে তাতে করে যে কোনো কিছুর গায়ে হাত দেওয়াও যে আমাদের জন্য কষ্টকর হয়ে গিয়েছে। যাই হোক, খেতে হলে তো কিনতেই হবে। কই দাও বাজারের থলেটা দাও, বাজার থেকে আসি গিয়ে।
এ কথা বলে রতন তার গিন্নির কাছ থেকে বাজারের থলে নিয়ে বাজারে চলে যায়। অন্যদিকে নায়েব একটি টেবিলে অনেকগুলো বই বিছিয়ে নিয়ে কিছু একটা খুঁজতে থাকে। তখন নায়েবের একজন কর্মচারী এসে নায়েবকে বলে,
বাবু মশাই, কিছু কি খুঁজছেন আপনি?
আরে হ্যাঁ, আমি আমার পূর্বপুরুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এই গ্রামে একটা জায়গায় অনেক মূল্যবান ধনরত্ন রয়েছে। তার নকশাটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। যদি এই নকশাটা আমি কোনোভাবে পেয়ে যাই তাহলে যে আমি অনেক বড়লোক হয়ে যাব। ওই গুপ্তধন আমার জীবন পার করে দেবে।
হ্যাঁ, কি বলছেন কি বাবু মশাই, আমাদের এই গ্রামে অনেক গুপ্ত ধন লুকিয়ে আছে।
আর বলতে, এই গ্রামে যে গুপ্তধন আছে তা বিক্রি করলে যে আমার 7 প্রজন্ম পায়ের উপর পা তুলে বসে খেতে পারবে।
পরদিন সকালে রতন ও রনি খুব সকাল সকাল সেই নকশাটা নিয়ে নায়েবের বাড়িতে গিয়ে হাজির হয়। তারা দুজনে নায়েব মশাইয়ের বাড়ির গেটে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে,
ভাই, আমার যে এই নকশাটা দেখে মনে হচ্ছে কোনো একটা রহস্য লুকিয়ে আছে এই নকশাটির ভিতরে। তবে আমার বিশ্বাস নায়েব মশাই অবশ্যই এই নকশাটির সম্পর্কে বর্ণনা কোনো তথ্য অবশ্যই আমাদেরকে দিতে পারবে। হ্যাঁ, আমার যে তাই মনে হয়। তবে আর দেরি কিসের, এখনই চল আমরা নায়েব মশাইয়ের কাছে গিয়ে এই নকশাটা সম্পর্কে শুনি।
এ কথা বলে রতন ও রনি নকশাটি নিয়ে নায়েব মশাইয়ের বাড়ির মধ্যে ঢোকে।
নায়েব মশাই, আমাদের যে একটু সাহায্যের প্রয়োজন ছিল আপনার কাছ থেকে। কি সাহায্য চাও বলো, আমি যতটুকু পারি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আসলে নায়েব মশাই, আমরা কালকে যখন কাজ করে বাড়িতে ফিরছিলাম তখন রাস্তাতে একটি কাগজ আমরা পড়ে থাকতে দেখি। তখন রতন ওই কাগজটি উঠিয়ে দেখে সেখানে একটি নকশা রয়েছে। নকশাটি দেখে মনে হচ্ছে সেটি অনেক পুরনো দিনের কোনো এক জায়গার নকশা।
কই দেখি, দাও আমাকে, কি নকশা পেয়েছো তোমরা? দেখি আমি যদি কোনোভাবে তোমাদের সাহায্য করতে পারি।
রতন নায়েবের কাছে সেই নকশাটি দিয়ে দেয়। নকশাটি হাতে নিয়ে নায়েব মশাই বুঝে যায় যে এটি সেই নকশা, এতদিন ধরে যে নকশা সে খুঁজে বেড়াচ্ছিলেন এটি সেই গুপ্তধনের নকশা যা এই গ্রামের মধ্যেই রয়েছে। তখনই নায়েব মশাই বলে,
এই নকশাটা তেমন কোনো কিছু নকশা নয়, তবে শহরে গিয়ে এই নকশাটি বিক্রি করলে হয়তো তোমরা কিছু টাকা পেতে পারো। তোমরা যদি চাও তাহলে আমি নকশাটি শহরে গিয়ে বিক্রি করে তোমাদের কিছু টাকা দিয়ে দেব। তোমরা বরং নকশাটি আমার কাছেই রেখে যাও।
এ কথা বলে নায়েব ও রতন রনির কাছ থেকে নকশাটি নিয়ে নেয়। তখন রনি ও রতন সেখান থেকে চলে যায়। রাস্তা দিয়ে হাঁটার সময় তারা দুজনে কথা বলতে থাকে।
নায়েব মশাইয়ের ভাবসাব কিছুই বুঝতে পারলাম না। উনি প্রথমে বললেন এই নকশাটি কোনো কাজেরই নয়, আবার তারপরে তিনি নকশাটি আমাদের কাছে ফিরিয়ে না দিয়ে নিজের কাছেই রেখে দিলেন। ওই নকশাটির মধ্যে মনে হচ্ছে কোনো না কোনো রহস্য তো অবশ্যই লুকিয়ে আছে। হ্যাঁ, আমারও এই বিষয়টা অনেক ভাবিয়ে তুলেছে যে নায়েব মশাই নকশা রেখে দিলেন, কিন্তু কেন? আমাদের নায়েব মশাইয়ের উপরে একটু নজর রাখতে হবে। তাহলে দেরি না করে চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। রাতে বের হবো আমরা দুজনে, লুকিয়ে লুকিয়ে আমরা ওই নায়েব মশাইয়ের উপরে নজর রাখবো, দেখি তিনি কি করে।
এ কথা বলে রতন ও রনি বাড়িতে ফিরে যায়। সেদিন রাতে রতন ও রনি নায়েব মশাইয়ের বাড়ি থেকে একটু দূরে থাকা ঝোপের মধ্যে ছদ্মবেশে লুকিয়ে থাকে। রাত তখন অনেক গভীর। তখন রতন দেখতে পায় একটি চাদর মুড়ি দেওয়া লোক নায়েব মশাইয়ের বাড়ির ভেতর থেকে বের হচ্ছে। তখন রতন রনিকে বলে,
ওই যে দেখো, কে যেন নায়েব মশাই বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলো। কিন্তু এত রাতেই বা কে নায়েব মশাইয়ের বাড়ি থেকে বের হলো? আমার মনে হয় ওইটা হয়তো কোনো চোর। চাদর মুড়ি দিয়ে থাকায় আমরা ঠিক মুখটা দেখতে পারলাম না। চলো আমরা দুজনে চোরটার পিছু নেই, দেখি কোথায় গিয়ে সে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, চল চল, না হলে চোরটা হয়তো অনেক দূরে পালিয়ে যাবে।
এ কথা বলে রনি ও রতন ওই চাদর মুড়ি দেওয়া লোকটার পেছনে যেতে থাকে। তারা দুজনে দেখে ওই চাদর মুড়ি দেওয়া লোকটা গ্রামের একটা গাছের নিচে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছে। কিছুক্ষণ পর ওই লোকটা একটি কোদাল দিয়ে মাটি সরাতে শুরু করে। তখন রনি বলে,
আমার যা মনে হয় এটা কোনো চোর নয়, চলো আমরা এগিয়ে গিয়ে দেখি লোকটা ঠিক কে। লোকটা যদি নায়েব মশাই হয় তাহলে আমরা তাকে জিজ্ঞেস করব তিনি কি করছেন এত রাতে এখানে। হ্যাঁ হ্যাঁ, তাই চলো গিয়ে দেখা যাক কি হয়।
এরপর নায়েব মশাই যেখানে গর্ত খুঁজছিলেন সেখানে রনি ও রতন চলে যায়। তারা দেখতে পায় যে আসলেই তিনি নায়েব মশাই।
নায়েব মশাই, আপনি এত রাতে এখানে কি করছেন? আর আপনার হাতে ওটা বা কি?
এ কি, এই যে দেখছি এটা আমাদের সেই নকশাটা যা আপনি আমাদের কাছ থেকে সকালে নিয়ে নিয়েছিলেন। তবে যে আপনি বললেন এই নকশাটা কোনো কাজের না, তাহলে এই নকশাটি নিয়ে আপনি এখানে কি করছেন? বলুন, বলুন আমাদের, আপনি কেন আমাদের কাছে মিথ্যা বলেছেন?
আসলে আমি অনেক আগে থেকেই জানতাম আমাদের এই গ্রামের মধ্যে অনেক গুপ্তধন লুকিয়ে রয়েছে, আর এই গুপ্তধনের পরিমাণটা এত বেশি যে এই গুপ্তধন একবার পেলে আমার 7 পুরুষ বসে খেতে পারবে। কিন্তু এই গুপ্তধন কোথায় লুকিয়ে আছে সেটা কেউ জানতো না। তখনই আমি বুঝে ফেলি যে এটাই ওই নকশা যেখানে গুপ্তধন লুকিয়ে আছে। আমাকে গুপ্তধনের কাছে পৌঁছে দেবে এই নকশাটি, তাই আমি তোদের কাছে মিথ্যা বলেছিলাম।
ছি ছি নায়েব মশাই, আপনি এত নিচে নামতে পারলেন? গুপ্তধন সেটা তো আমাদের গ্রামের সম্পদ, আর আপনি সেই সম্পদ নিজের জন্য ভোগ করতে চাচ্ছিলেন, এটা যে অনেক বড় অপরাধ।
অপরাধের কথা বাদ দে, এখন তোরাও আয়, এই গুপ্তধন খুঁজে বের কর, তাহলে এই গুপ্তধনের অর্ধেক অংশ আমি তোদের দিয়ে দেব।
এই গুপ্তধন আমরা অবশ্যই খুঁজে বাহির করব, কিন্তু সেটা আমাদের এই গ্রামের উন্নতি করার জন্য। আপনাকে গুপ্তধন নিতে দেব না। আমরা এই গুপ্তধন নিয়ে গিয়ে আমাদের গ্রামের উন্নয়নের জন্য কাজে লাগাবো।
এরপর রতন ও রনি দুজনে মিলে মাটি খুঁড়তেই নিচ থেকে গুপ্তধন পায়। তারা দুজনে তো অনেক খুশি। এরপর সেই গুপ্তধন নিয়ে গ্রাম প্রধানের কাছে যায় এবং জনসমক্ষে সেই গুপ্তধনের কলসিগুলো গ্রাম প্রধানের কাছে দেয়। গ্রামের সবাই রতন এবং রনির কাজের জন্য অনেক প্রশংসা করতে থাকে। তখন গ্রাম প্রধান বাবু বলে,
তোমরা আজ অনেক ভালো মানসিকতার পরিচয় দিয়েছ। তোমরা চাইলেই এই গুপ্তধন নিজেদের জন্য ব্যবহার করতে পারতে, কিন্তু তোমরা তা করনি। তোমরা এই গ্রামের উন্নয়নের জন্য আমার কাছে এই গুপ্তধন দিয়ে গেছো। আমি অবশ্যই এই গুপ্তধন দিয়ে আমাদের গ্রামকে অনেক উন্নত করে তুলব। তবে এই গুপ্তধনের কিছু অংশ তোমরাও পাবে।
আমরা এই গুপ্তধনে খুঁজে বের করেছি আমাদের গ্রামের উন্নয়নের জন্য, কিন্তু নায়েব মশাই এই গুপ্তধন নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে চেয়েছিল। তাই আমরা চাই নায়েব মশাইয়ের কঠিন শাস্তি হোক, আর আমাদের কোনো অর্থের প্রয়োজন নেই। আপনি বরং এই গুপ্তধনের অর্থ দিয়ে আমাদের গ্রাম উন্নত করে তুলুন।
তা বললে কি আর হয়, তোমাদের যে এই গুপ্তধনের কিছু অংশ প্রাপ্য, আর আমি এই অংশ তোমাদের নিজ ইচ্ছায় দিচ্ছি।
এ কথা বলে গ্রাম প্রধান রতন এবং রনিকে বেশ কিছু গুপ্তধনের অংশ দেয় এবং তাদের জীবন সুন্দরভাবে চলতে থাকে। ওদিকে নায়েব মশাই অপরাধ করার জন্য গ্রামবাসীরা সবাই দাঁড়িয়ে থেকে তাকে শাস্তি দেয়, এমনকি গ্রাম থেকে পর্যন্ত তাকে বের করে দেয়। বন্ধুরা, আমাদেরও উচিত সবসময় সৎ থাকা, গ্রাম ও দেশের সম্পদ রক্ষা করা। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।